আমি এই মুহূর্তে রয়েছি ফেনীর ছাগলনাইয়া উপজেলায়। আমরা আজ সারাদিন প্রথমে গিয়েছিলাম ফটিকছড়িতে, সকাল সকাল ফটিকছড়ি উপজেলায়। ফটিকছড়ির অবস্থা আপনারা দেখেছেন, ফেনীর মতো খুবই খারাপ অবস্থা ছিল। ওখানে ত্রাণের জন্য হাহাকার ছিল। তো আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করার ফলে ফেনীতে প্রচুর পরিমাণ ত্রাণ গিয়েছে। প্রথম দিন একদম রেকর্ড সংখ্যক ত্রাণের গাড়ি চট্টগ্রাম থেকে শত শত ত্রাণের গাড়ি গিয়েছে। দ্বিতীয় দিন, তৃতীয় দিন গেছে, চতুর্থ দিনের মতো আমরা ত্রাণের গাড়ি ফটিকছড়িতে দেখেছি। তো সকালে ফটিকছড়িতে আমরা যে আপডেটটা আপনাদেরকে খুশির সংবাদ জানাতে, ফটিকছড়ি আমরা আনাচে কানাচে ঘোরার সুযোগ হয়েছে, ভুজপুরেও গিয়েছি, ফটিকছড়ির প্রত্যন্ত অঞ্চলও সেখানে বন্যার পানি নেমে গেছে, ধরতে গেলে পানি নেমে গেছে এবং বন্যার পরিস্থিতি উন্নতির দিকে বললেই চলে, ফটিকছড়ির বন্যা পরিস্থিতির উন্নতির দিকে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, পানি নামার সাথে সাথে ফটিকছড়ির যে ভুজপুর এবং ফটিকছড়ি খাগড়াছড়ি সীমান্তের যে প্রত্যন্ত অঞ্চলগুলো, যে জায়গাগুলোতে মানুষ পৌঁছাতে পারে না, ত্রাণ উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেনি, স্বেচ্ছাসেবকরা পৌঁছাতে পারেনি, তাদের সেখানে ত্রাণের জন্য হাহাকার আমরা দেখেছি। তো আপনাদের রিকোয়েস্ট করব, যারা ত্রাণ নিয়ে আসছেন প্রত্যন্ত অঞ্চলগুলোতে, যে অঞ্চলগুলোতে সহজে পৌঁছানো যায় না, ফটিকছড়ির দুর্গম এলাকাগুলোতে যেখানে পানি নেমে গেছে, আপনারা ত্রাণ নিয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়ান। পাশাপাশি হাটহাজারীর ফরহাদাবাদ, কাটিরহাট, মেখল এই ইউনিয়নগুলোর দিকে একটু নজর দেন, ওখানে ত্রাণ পর্যাপ্ত ত্রাণ দরকার, তারাও ত্রাণের জন্য হাহাকার করছেন। এই মুহূর্তে আমি যেখানে যে ফেনীর এই যে ছাগলনাইয়া উপজেলায় আছি, ফেনীর বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক জায়গায় এখনো পর্যন্ত কোমর সমান পানি রয়েছে। আমরা দেখেছি যে ফেনীর মানুষের যে আর্তনাদ, যে বিভিন্ন জায়গা আমরা গিয়েছি, যেসব অনেক জায়গায় গিয়েছে ছবি তুলতে পারেনি, ভিডিও করেনি, শুধুমাত্র মানবিক দিক আপনাদের দেখাতে পারেন। মোবাইল সংযোগ নেই, আজকে আট দিন ধরে মোবাইল সংযোগ নেই, বিদ্যুৎ নেই। ফেনীর ম্যাক্সিমাম এলাকায়, একদম সর্বোচ্চ এলাকায় বিদ্যুৎ নেই আজকে আট দিন ধরে। ওরা বিদ্যুৎবিহীনভাবে, মোবাইল নেটওয়ার্ক নেই। আমাদের সাথে চট্টগ্রাম থেকে আজকে ফটিকছড়ি হয়ে আমরা ফেনীতে এসেছি। আমাদের হঠাৎ করে আমাদের টিম মেম্বার প্রায় ছ পাঁচ চারজন প্রথমে আমরা মিসিং হয়ে যায় আমাদের সাথে সর্বশেষ, এরপরে আরেকজন আমাদের সাথে আমরা তার সাথে সংযোগ হারিয়ে ফেলি মোবাইল নেটওয়ার্ক না থাকার কারণে। সর্বশেষ আমরা তাদের চারজনকে খুঁজে পেয়েছি, আরেকজনকে আমরা এখনও খুঁজে বেড়াচ্ছি। তো তার ব্যাপারে আমরা একটা সংবাদ পেয়েছি, তাকে আমরা একটা জায়গার মধ্যে একটা খোঁজ পেয়েছি, যাচ্ছি তাকে উদ্ধারে। তো নেটওয়ার্ক নেই, বিদ্যুৎ নেই, কোনো ধরনের যানবাহন নেই, খুবই অপ্রতুল একটা অবস্থা। তো এখন পানি নামতে শুরু করেছে বিভিন্ন জায়গায় ফেনীর, তবে অধিকাংশ অনেক এলাকায় এখনও কোমর সমান হাঁটু পরিমাণ পানি, এখনও একতলা ঘরের মেঝেতে কোমর সমান পানি রয়েছে। তো যেসব জায়গায় পানি কমতে শুরু করেছে সেসব সেসব জায়গায় এখন ত্রাণের জন্য হাহাকার। একটু অনেক জায়গায় অনেক জায়গায় আমরা গিয়েছি ত্রাণের জন্য। ত্রাণ জন্য কি পরিমাণ মানুষের মানুষের হাহাকার, ত্রাণের জন্য মানুষের কি অনেক জায়গায় গিয়েছি। একটা এক এক বক্স চিরা দিয়ে ওরা ওরা দুদিন পার করেছে বলে আমরা শুনেছি, সেরকম জায়গার খবর আমরা পেয়েছি। তো আপনাদের প্রতি বিনীত অনুরোধ, যারা ত্রাণ নিয়ে আসছেন আপনারা চেষ্টা করবেন দুর্গম যে এলাকাগুলো আছে দুর্গম এলাকাগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। ত্রাণের জন্য হাহাকার এখনো চলছে। আপনারা রাস্তার পাশে যে এলাকাগুলো আছে সবাই দিচ্ছে, এক একজন দশ বারো বার করে পেয়েছে, তারপরেও পেলেও এক আপনারা যা দিচ্ছেন হয়তো তাদের একদিনের খাবার দুদিনের খাবার আপনারা সাথে নিয়ে আসবেন। এখন যে খাবার যে জিনিসগুলো সবচেয়ে প্রয়োজন বলে আমি মনে করছি, চাল, ডাল, তেল, নুন, এগুলার পাশাপাশি মোমবাতি, তারপরে প্যারাসিটামল, শিশুদের কাশির ট্যাবলেট, তারপরে মেয়েদের স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের ডাইপার, বিভিন্ন বয়সের, এবং শুকনো কাপড়ের যথেষ্ট অভাব রয়েছে। এবং অধিকাংশ আমরা ফেনীর অনেকাংশে অনেক জায়গায় গিয়েছি, চুলোর এখনো চুলো জ্বলতে পারছে না, শুকনো শুকনোর অভাবে চুলো জ্বলাতে পারছে না, আগুন জ্বালাতে পারছে না, রান্না বান্না হচ্ছে না। তো ওখানে রান্না করা খাবারের প্রয়োজন আছে বলে মনে করি। আপনারা যারা এখন ত্রাণ নিয়ে আসছেন বিশেষ করে জোর দিবেন তারা রান্না করা খাবার নিয়ে আসার জন্য। যেহেতু চট্টগ্রাম থেকে ফেনীতে আসতে এবং ঢাকা থেকে ফেনীতে আসতে এখন প্রচুর যানজট রয়েছে, তো আপনাদেরকে বিকল্প একটা পথ বলে চট্টগ্রাম থেকে যারা ফেনীতে আসবেন তারা চট্টগ্রাম হাটহাজারী ফটিকছড়ি হয়ে ভুজপুর হয়ে এখানে ফেনীতে সংযোগ আসতে আসতে পারবেন খুব সহজে। ওখানে যানজট নেই, হয়তো একটু রাস্তা খারাপ হতে পারে, তারপরে সহজে আসা যায়। আর যেদিকে আপনার ফৌজদারহাট দিয়ে, ভাটিয়ারি দিয়ে এবং অলংকার এখান দিয়ে যারা আসবেন প্রচুর জ্যাম রয়েছে, রাস্তা অনেকক্ষণ অপেক্ষা করতে হতে পারে। আগামীকাল থেকে আশা করছি জ্যামটা ছুটে যাবে। তবে আপনাদের প্রতি একটাই কথা বলি, সেটা হচ্ছে আপনারা এখনও যারা ত্রাণ নিয়ে আসছেন তাদেরকে বলবো আপনারা প্রত্যন্ত অঞ্চলগুলোতে, দুর্গম এলাকাগুলোতে ত্রাণ নিয়ে যান, বিশেষ করে খাবার নিয়ে যান, শুকনো খাবার। এবং এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে ওষুধ, মেডিসিন এবং মেডিসিনের সাথে সাথে স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের ডাইপার, বিভিন্ন ধরনের শুকনো কাপড়, তাদের কাপড়ের অভাব। তারপরে আপনার যারা খাবার নিয়ে আসতে চান তারা এখানে এসে সব কিছু জোগাড় করে ঘুরে ঘুরে এসে এখানে আপনারা খাবার রান্না করেও তাদেরকে বিলি করতে পারেন। তো সব কিছু মিলিয়ে একটা মানবিক একটা বিপর্যয় বলা যায় ফেনীর মধ্যে, ফটিকছড়ির মধ্যে একটু মানবিক বিপর্যয় কাটিয়ে উঠতে শুরু করেছে, কিন্তু ফেনীর অবস্থা এখনও খারাপ। আপনারা যারা খাবার নিয়ে আসছেন দুর্গম এলাকাগুলোতে যাবেন। কিন্তু আমরা আরেকটা বিষয় এখনও দেখেছি, একটা নৌকার ভাড়া আমাদেরকে সামান্য এক ঘন্টার জন্য আমাদের কাছ থেকে আজকে দশ হাজার টাকা চেয়েছেন শুধু এক ঘন্টা ইউজ করার জন্য। প্রত্যন্ত এলাকাগুলোতে আমরা যাওয়ার জন্য চেষ্টা করেছি, একটা নৌকার ভাড়া, একটা একটা ইঞ্জিন চালিত নৌকার ভাড়া আমাদেরকে দশ হাজার টাকা পর্যন্ত দাবি করে, যে যেদিকে পারছে সেদিকে জিম্মি করে রাখছে আসলে স্বেচ্ছাসেবী। আর স্বেচ্ছাসেবীরা যারা আসবেন তাদেরকে বিনীত অনুরোধ, আপনারা চেষ্টা করবেন আপনাদের গাড়ি যেটা নিয়ে দিচ্ছেন তাদের সাথে সার্বক্ষণিক কাছাকাছি থাকার জন্য, সঙ্গী সাথে সাথে কাছাকাছি থাকার জন্য এবং দূরে কোথাও গেলে আপনারা এলাকার মানুষের সাথে বলে যাবেন কোথায় যাচ্ছেন, বিচ্ছিন্ন না বিচ্ছিন্ন না হয়ে একসাথে থাকার চেষ্টা করবেন। তো আমার কাছে এই ছিল ফেনী থেকে সর্বশেষ।